গরিবে নেওয়াজ পানি নিতে চাইলেন, কিন্তু সবার জন্য পানি উন্মুক্ত, কিন্তু খাজা গরিবে নেওয়াজ সহ মুসলমানদের জন্য পানি নেওয়া বন্ধ। নাউজুবিল্লাহ কোন। তখন খাজা গরিবে নেওয়াজ পৃথ্বীরাজকে বললেন, ভাই ঠিক আছে, আমারে পানি দিও না, অন্তত আমার লোটার মধ্যে, আমার বদনার মাঝে এক বদনা পানি দেও। তখন কয় ঠিক আছে, এক বদনা পানি নিতে আর সমস্যা নাই। ঠিক না বেঠিক? গভীর মনোযোগ। মুমিনদেরকে আল্লাহ কেমনে ভালোবাসে দেখুন আমার ভাইয়েরা। হিন্দুস্তানের রাজা গরিবের বন্ধু খাজা এক পাত্র পানি যখন আনা সাগর থেকে আপন লোটার মধ্যে ঢুকাইলেন, আল্লাহর ওলিদের কারামত সত্য না মিথ্যা? কারামতুল আউলিয়ায়ে হাক্কুন, আউলিয়াদের কারামত সত্য। আব্বাজিরা আমার দেখেন, খাজা গরিবে নেওয়াজের সঙ্গে মুনাফিকি করার কারণে সেই পৃথ্বীরাজ এক পাত্র পানি যদিও দিয়েছিল, কয় আর নেওয়া যাবে না। খাজা গরিবে নেওয়াজ বললেন ঠিক আছে। আমার খাজা বাবা এক পাত্র পানি যখন এই লুটার মধ্যে ঢুকাইলেন, ঢুকানোর ফলে দেখা যায় আস্তে আস্তে করে আনা সাগরটা শুকাইতে লাগলো। শুকাইতে শুকাইতে এমন অবস্থা হইছে গো, পুরাটা সাগর একদম শূন্য হইয়া গেছে। সমস্ত পানি আমার আল্লাহ খাজা গরিবে নেওয়াজের হাতের মুঠোয় আইনা দিয়া দিছে। আরো জোরে কোন আল্লাহু আকবার। আমার যুবক ভাইয়েরা, ও মুরব্বী বাবাজিরা, খাজা গরিবে নেওয়াজের হাতের পাত্রের মধ্যে যেই পানি, এই পানিটা ছাড়া আর আজমির শরীফের আশেপাশে কোনো পানি নাই। আনা সাগর শুকিয়ে গেছে। এখন আপনারা বলেন, হিন্দু লোকের পানির প্রয়োজন আছে না নাই? খ্রিস্টানের আছে না নাই? মুসলমানদের আছে না নাই? এখন দেখা যায় সেই ভারতবর্ষের হিন্দুস্তানের সমস্ত মুসলমানরা, সমস্ত হিন্দুরা সবাই পিপাসার্ত হয়ে গেল, কোনো পানি নাই। হঠাৎ করে আনা সাগর শুকিয়ে গেল, হঠাৎ করে আনা সাগরের মধ্যে শুকনা চট দিয়া দিছে, এক ফোঁটা পানিও নাই। দেখা যায় এখন পানির জন্য সবাই হাহাকার করতেছে, এমন ভাবে হাহাকার করতেছে, পানি ছাড়া তো তাদের জীবন বাঁচানো কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। আমার বাবাজিরা গো, কোথাও কোনো পানি নাই, কিন্তু খাজা গরিবে নেওয়াজের কাছে, আমার খাজা বাবার কাছে এক পাত্র পানি আছে, অন্য কোথাও পানি নাই। একমাত্র আমার খাজা বাবার হাতের মধ্যে যেই পানিটা ছিল, এই পানি ছাড়া চতুর্দিকে আর কোনো পানি নাই। এখন বলেন, তৃষ্ণার্ত লোকেরা যদি হাতের কাছে পানি যদি নাও পায়, সরার পানি বাইসা গেলে দেখবেন তৃষ্ণা নিবারণের জন্য সোনার পানি ডাব্বায় খাইয়া লাগে।
পানির পিপাসা এমন একটা জিনিস, যার জীবনে একবার পানি পিপাসা লেগেছে কঠিন ভাবে, এরা বুঝতে পারে পিপাসা কারে কয়। আমরা যখন ছোটবেলা ইলামো যাইতাম, ইলামো যাওয়ার সময় অনেক সময় টিউবওয়েলের পানি পাইতাম না, না বাড়িতে লইয়া দেওয়ার পরে যখন পানি শেষ হয়ে যেত, অনেক সময় আমরা সরা ওই যে ডুবার মাঝে পানি ইটা ডাব্বই খাইলেছি, ফটফটা পানিটা, ঠিক না বাবা? কারণ পানির পিপাসা লাগলে এখনো অনেকে যারা হাওরে জমিনে কাজ করে, হাতের কাছে পানি টিউবওয়েলের পানি না পাইলে দেখবেন খালের ফটফটা বা ডুবার পানিটা খাইয়া তৃষ্ণা নিবারণ করে ফেলে। কথা কোন ঠিক কিনা? ভারতবর্ষে আজমির অভিমুখে আনাসাগর শুকিয়ে গেল, কারো কাছে কোনো পানি নাই। একমাত্র খাজা গরিবে নেওয়াজের হাতের মুঠে এক লোটা পানি। সবার টার্গেট খাজা গরিবে নেওয়াজের হাতের দিকে। সুবহানাল্লাহ কন্যা। আসলে কি পানি এক লোটা না এক সমুদ্র পানি? এক সমুদ্র পানি আমার আল্লাহ আপন বন্ধু খাজার হাতে দান কইরা দিছে। এই জন্য আশেক কয়, প্রেমিক কয়, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে, মুর্শিদ তোমার দরবারে গো, খাজা তোমার দরবারে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে। কথাটা ঠিক না বেঠে? আমার যুবক ভাইয়েরা, এই কথাটা নিয়ে অনেক মুনাফিকরা ষড়যন্ত্র করে, অনেক কৌতূহল করে, কিন্তু শুনেন আমার আব্বা গো, প্রত্যেকটা মানুষ সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে গেলে একটা ছায়া তলে যাইতেই হয়। কথা কোন ঠিক কিনা? আমার খাজা গরিবে নেওয়াজ কিন্তু নিজে নিজে পীর হয়ে যান নাই। আমার খাজা গরিবে নেওয়াজ সেই ভারতবর্ষ পাড়ি, এই সেই আরব রাজ্য পাড়ি দিয়া, খোরাসান পাড়ি দিয়া, সমস্ত রাজ্য পাড়ি দিয়া যখন হিন্দুস্তানের মধ্যে আসলেন, এখানে একজন আধ্যাত্মিক সম্রাট ছিলেন, একজন সুফি দরবেশ ছিলেন, যিনার নাম হচ্ছে খাজা উসমান হারুনি। খাজা উসমান হারুনির কাছে তিনি বায়াত গ্রহণ করলেন। খাজা গরিবে নেওয়াজ আপন মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করার পরে একদিন দুই দিনে কাবিলতি হাসিল করেন নাই। আমি দেখেছি খাজা গরিবে নেওয়াজ একটানা বিশ বছর আপন মুর্শিদের গোলামি করছে। আরে মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়া সেথায় বহে যায়, বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। ঠিক না বিঠি?
আমার যুবক ভাইয়েরা, ও মুরব্বী বাবাজিরা, খাজা গরিবে নেওয়াজ একদিন নয় দুই দিন নয়, আপন মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করে একটানা বিশ বছর খাজা গরিবে নেওয়াজ আপন মুর্শিদের গোলামি করার পরে তিনি খেলাফত লাভ করেছেন। আর এখন যুগ আজকা মুড়ি দিলে কালকে খেলাফত দিলাই। অনেক ফিরসাবরা খেলাফতের দোকান নিয়ে বসে হন, যাচাই নাই বাছাই নাই, গেলে ওই দেখা যায় দল বড় করার জন্য আজকা মুড়ি দিলে কালকে কয়বা তোমার খেলাফত দিলে এলাম যাও। বোঝা যায় খেলাফত এটা গাছের গুডু গেছি। শুনেন, মোরাকাবা মুশাহাদা রেওয়াজত বন্দেগি ছাড়া কখনো সুফি তত্ত্ব হাসিল করা যায় না। ওলি হওয়া খুব কঠিন, আবার ওলি হওয়া অনেক সহজ। প্রত্যেকটা কাজের পিছনে আপনাকে শ্রম দিতে হবে। একটা গাছের চারা রোপণ করলে সাথে সাথে কি ফল আসে? চারাটা লাগানোর পরে দেখবেন এটার পরিচর্যা করতে হয়, গোড়ার মধ্যে পানি দিতে হয়, সার দিতে হয়, খোল দিতে হয়, আগাছা পরিষ্কার করে দিতে হয়। এটার গোড়ার মধ্যে ঠিক মতো পরিচর্যা করার পরে আস্তে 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 যত্ন করতে করতে গাছটা মোটা তাজা হয়। এরপরে দেখবেন গাছ শাখা প্রশাখা হয়, আস্তে আস্তে এই গাছের মধ্যে ফল হয়। একবারে কিন্তু ফল হয় না। এই যে আমরা পুষ মাসে ধানের চারা রোপণ করেছি, ধানের চারাগুলা পুষ মাসে রোপণ করেছি, ধান কি পুষ মাসে হয়ে যাবো গা? মাঘ ফাল্গুন চৈত, চৈতের শেষে দিকে ফসল আসবে। এর ভিতরে কি গৃহস্থী গরু বইয়াতে? ধান লাগানোর পরে এটার মধ্যে সেচ দিতে হবে, পানি দিতে হবে, খোল দিতে হবে, পটাশ মারতে হইব, উইডার মারতে হইব, আগাছা হাওয়া ঘাস পরিষ্কার করন লাগবো। এরপরে গাছের গোড়া মজবুত হলে তারপরে ফল সুন্দর হবে, ধানগুলা মজবুত হবে। কথা কোন ঠিক না বিঠিক? কারণ পরিশ্রম ছাড়া ফসল কখনো ভালো হয় না। আপনি মুরিদ হয়ে গেছেন, কালকে খেলাফত পাইয়ে লিছেন, এটার কোনো দরদ নাই, এটার মধ্যে কোনো মায়া মমতা নাই। মুরিদ হওয়ার সাথে সাথে আপন মুর্শিদের গোলামিতে মাশগুল হতে হবে। আগে পীরের সেবায় যান, পীরকে তাল্লাশ করেন, পীরকে নিয়ে গবেষণা করেন। অনেক মুরিদ আছে এগুলো কমবখত মুরিদ, পীরকে নিয়ে সমালোচনা করে, পীরের বদনাম মুরিদের মুখ দিয়ে আসে। আমাদের এলাকার মানুষ অনেক ভালো, আলহামদুলিল্লাহ। অনেক জায়গায় আমি দেখেছি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে, পীর মাশায়েখ নিয়ে অনেক মুরিদরা ষড়যন্ত্র করে, নিজের পীরের বদনাম আরেকজনের কাছে করে। এই মুরিদ কি কোনোদিন সফলতার দ্বার প্রান্তে পৌঁছবে? কথা বলেন, পৌঁছবে?
এই জন্য যার যার পীর মুর্শিদ তার তার মাথার মুকুট। আপনার মুর্শিদ আপনার মাথার মুকুট। একজন মুর্শিদের কাছে তার শিষ্য থাকবে আসামির সুরতে। কথা কোন ঠিক না বেঠিক? খাজা গরিবে নওয়াজ তিনি এত উঁচু মাপের একজন পাণ্ডিত্যের অধিকারী ছিলেন, যিনি সাতশো দিন, একদিন দুই দিন নয়, সাতশো দিন, চিন্তা করে দেখেন তো কয় মাস, আমি হিসাব করেছি প্রায় তেইশ মাসের উপরে খাজা গরিবে নেওয়াজ আপন মুর্শিদের সোহবতে যাইয়া তিনি একটানা রোজা পালন করছেন। এও ফেট বইরা ভাত খাইয়া না, একটা রুটিরে পাঁচ ভাগ করলে এক ভাগ, একটা রুটির পাঁচ ভাগের এক ভাগ, এক টুকরা রুটি পাঁচের এক অংশ দিয়ে, অর্থাৎ খাজা গরিবে নেওয়াজ রুটির চার ভাগই ভাগ দিয়েছেন, একটা টুকরা দিয়ে তিনি ইফতার করেছেন, একটা টুকরা দিয়ে তিনি সেহরি পান করেছেন। আমি দেখেছি ভাইয়ার আমার খাজা গরিবে নেওয়াজের জীবনী পড়ে উনি একটানা সাতশো দিন, কই দিন? আমরা তো সাত দিনও পারতাম না। এই যে রমজান মাস আসতেছে, দেখছেন কয়টা লোকে রোজা রাখে? কয়টা লোকে রোজা রাখে দেখবেন, শ্বাসটলে বৈশা খাবার খাইতেছে, দোকানের মাঝে পর্দা টাঙ্গাইয়া খাবার খাইতেছে, আসেনি মন কি সুন্দর কয়, আমরা মাটি খাটি, আমরা কাজ করি, আমরা রোজা রাখতাম পারি না। আল্লাহ কি মাপ দিব? এরকম কাজের অজুহাত দিয়ে গলা শুকাই গেছে, ধান কাটন লাগে, জমিন রোদের মাঝে কাজ করি, ইটা গলা শুকাই গেছে গা, রোজা রাখতাম পারে না। এরকম অজুহাত দিয়া যেই ব্যক্তি রোজা ভঙ্গ করবে, জাহান্নামের দরজা তার জন্য উন্মুক্ত। রোজা অবস্থায় পরিশ্রম করেন, আপনি যদি মারাও যান বিনা হিসেবে জান্নাত। মরণ লাগবে নি? দেখেন বাইশ সেকেন্ডের ভূমিকম্পে কত মানুষ দুই দিন তিন দিন বিল্ডিং এর চাপাই পড়া ছিল। এরপরে দেখা গেছে বিল্ডিং যখন সরানো হইছে, এগুলা যখন ইট পাটকল সরানো হইছে, দেখা যায় এই মাটির সাফাই পাথরের সাফাই পড়া জীবিত মানুষগুলা তিন দিন চার দিন এরা এক ফুটা পানিও পান করছে না। এরপর আল্লাহ বাঁচায় রাখছে। আর আমরা খাস কইরা একটু ফেডো খিদা লাগছে, গলাটা শুকাইছে জিজ্ঞা কয় যে না আমি রোজা রাখতে পারতাম না, বাঙ্গালা। বাঁচাইবার মালিক কে? মরণ দেওয়ার মালিক কে? রোজা অবস্থায় যদি আমার আপনার মৃত্যু হয়ে যায়, এই মরণটা দামি নেওয়া দামি? দামি নেওয়া দামি? তাহলে আমরা কখনো রোজা ভঙ্গ করব? আল্লাহর ওলিদের জীবনী পড়ে দেখবেন তারা বেশি বেশি নফল রোজা রাখতেন। খাজা গরিবে নেওয়াজ এক টানা পাঁচশো দিন তিনি রোজা পালন করেছেন এবং খাবার এত সীমিত খেয়েছেন। আল্লাহর ওলি যারা হয়, মুমিন যারা হয়, এরা কখনো পেট ভরে খায় না। এরা তিন ভাগের এক ভাগ পেটকে তিন ভাগ করে, এক ভাগে আল্লাহর জিকির রাখে, এক ভাগে পানি রাখে, এক ভাগে দুনিয়ার খাবার রাখে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ওলিগণ কখনো পেট ভরে খাওয়া পছন্দ করতেন না। এবং সাহাবায়ে কেরামরা আল্লাহ রাসূল এই শিক্ষা উম্মতদেরকে দিয়েছেন, পেটকে তিন ভাগ করতে হয়, এক ভাগ খাবার দিয়ে ভরবেন, এক ভাগ আল্লাহর জিকির দিয়ে ভরবেন, আর এক ভাগ পানি দিয়ে ভরবেন। তিনটা ভাগে পেটকে ভাগ করে নেবেন, তাহলে দেখবেন ওই ব্যক্তির পেটে কখনো সমস্যা আসবে না, গ্যাস্ট্রিকে জ্বালাইতো না, তারপরে ওই ব্যক্তি হার্ট অ্যাটাক হবে না, স্ট্রোক হবে না, খোদাই না করুক আল্লাহ তাআলা তার দিনগুলা ভালো যাবে। কারণ এরকম নিয়ম মেনে নিয়মতান্ত্রিক ভাবে যার জীবন পরিচালনা করবে ওই ব্যক্তিটাকে আল্লাহ রাব্বুল আলামিন সফলতার দ্বার প্রান্তে পৌঁছাবে। আল্লাহু আকবার কোন। আমার যুবক ভাইয়েরা, বলতেছিলাম কি, খাজা উসমান হারুনির সান্নিধ্যে যাওয়ার পরে আমার খাজা বাবা একদিন নয়, দুই দিন নয়, বিশ বছর আপন মুর্শিদের গোলামি করেছেন। গোলামিটা কেমন জানেন? খাজা উসমান হারুনি যেখানে সফরে যাইতেন, ফিসাবের কেতা বালিশ যা আসিন কাপড় চোপড় সব খাজা গরিবে নেওয়াজ কান্দলই আটতেন। খাজা গরিবে নেওয়াজ আমার খাজা বাবা ফিসাবের যত যাবতীয় জিনিস ছিল তিনি সব কিছু গাইড বাইন্দা আপন মুর্শিদের সরঞ্জাম গুলা উনি কান্দলিয়া যাইতেন। বিশ বছর ফিসাবের খেদমত করার পরে খাজা উসমান হারুনি ওনাকে অনুমতি দিলেন, এজাজত দিলেন, হে মঈনুদ্দিন, আমি তোমাকে এজাজত দিলাম, তুমি এখন খেলাফতের যোগ্য, তোমাকে আমি খেলাফত দিলাম, তুমি আল্লাহর ধ্যানে মশগুল হয়ে যাও। আপন মুর্শিদের এজাজত পাওয়ার পরে খাজা গরিবে নেওয়াজ তিনি যখন মোরাকাবার মধ্যে বসলেন, কিসে বসলেন? মোরাকাবা কি জিনিস আমাদের দেশে অনেকে বুঝেই না, কথা কোন ঠিক না বেঠিক? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, মুরাকাবার যেটাকে আমরা চলিত ভাষায় বলে থাকি ধ্যান করা, সাধনা করা, ইংরেজি ভাষায় এটাকে মেডিটেশন বলা হয়, আর আমরা চলিত ভাষায় যেটাকে আমরা সাধনা বলি। গভীর মনোযোগ। খাজা গরিবে নেওয়াজ তিনি যখন মুরাকাবার মধ্যে বসলেন, মুরাকাবা মুশাহাদা করতে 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 তিনি আমার মওলা পাকের এত সান্নিধ্য অর্জন করলেন। খাজা গরিবে নেওয়াজ যখন মওলার দিদারে মশগুল হয়ে গেলেন, হঠাৎ করে খাজা গরিবে নেওয়াজের কানের মধ্যে একটা আওয়াজ আসলো, মঈনুদ্দিন, তোমার ইবাদত মওলা পছন্দ করেছে, এই মুহূর্তে তুমি মওলার কাছে যা চাইবা তাই পাইবা।
ইবাদত করলে আল্লাহ খালি ফিরায় না। খাজা গরিবে নওয়াজ আল্লাহ কিভাবে খালি দিবে? তিনি এমন ভাবে সাধনা করেছেন, রেওয়াজত করেছেন, মুরাকাবা মুশাহাদা করছেন, আল্লাহ রাব্বুল আলামিন গায়েব থেকে আওয়াজ পাঠাইছে, হে মঈনুদ্দিন, এই মুহূর্তে তুমি মালিকের কাছে যা চাইবা মালিক তোমাকে তাই দিবে। খাজা গরিবে নওয়াজ আমার মওলার ডাক দিয়া কয়, আল্লাহ চাইতে যদি হয় আমি তোমার কাছে এই প্রার্থনা করব, আজকের পর থেকে আমার মুর্শিদের সিলসিলা অনুযায়ী, আমার আমি মঈনুদ্দিনের সিলসিলা অনুযায়ী আমাকে অনুসরণ করে যারা যাইতে থাকবে কিয়ামত অবধি পর্যন্ত আমার যত ভক্ত প্রেমিক থাকবে, আল্লাহ তুমি সবাইরে কবুল কইরা নিবা। কিছুক্ষণ পরে গায়েব থেকে আওয়াজ আসলো, হে মঈনুদ্দিন, তোমার দামান যারা ধরে রাখবে, তোমার হাত যারা ধরে রাখবে, অবশ্যই আমি মওলা তাদেরকে কবুল করে নেব। এই জন্য কবি কয়, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে, মুর্শিদ তোমার দরবারে গো, খাজা তোমার দরবারে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে। আমার বাবাজিরা বন্ধুরা, আসলে দেওয়ার মালিক আল্লাহ, ওসিলা হচ্ছেন খাজা। কথা কোন ঠিক না বেঠিক? বলতেছিলাম কি, এরকম মুরাকাবা মুশাহাদা করার পরে হিন্দুস্তানে খাজা গরিবে নওয়াজের হাতের মুষ্টে আল্লাহ রাব্বুল আলামিন যখন আনা সাগরের পানি আইনা দিলেন, আমাদের মূল আলোচনা কিন্তু এই জায়গায় ছিল, মনে আছে আপনাদের? আমার বাবাজিরা, আনা সাগরটা শুকাইয়া গেছে রে। আজমির শরীফও গেছেন? আমি গেছি, আল্লাহ আমারে নেওয়াইছে, বাঁচলেই বারো জামা আশা আছে। আনা সাগর আমি দেখেছি, মাশাআল্লাহ এখনো অনেক বড়, বিশাল আকার নিয়ে আনা সাগরটা। চতুর্দিকে এখন আপনার রেলিং দিয়ে রাখছে, দেখতে পরিবেশটা সুন্দর লাগে। আল্লাহ পাক আমাকে কয়েকবার নিয়েছেন, আমি গিয়েছি। তো ভাইয়ার আমার, বন্ধুরা আমার, পুরাটা সাগর এটা দেখলে বোঝা যাবে খাজা বাবা কেমন মাপের ওলি ছিলেন। আজকে সেই খাজাকে নিয়ে এই সমাজের কিছু দাজ্জাল কাজ্জাব মন্তব্য করে কয় খাজার দরবারে বলে গাজার আড্ডা। নাউজুবিল্লাহ কোন, আরো জোরে কোন নাউজুবিল্লাহ। বাস্তব চোখ দিয়ে না দেখলে কেউ বিশ্বাস করবেন না। আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, গাজা পাইবেন দূরের কথা, কয়েক কিলোমিটার এলাকার মাঝে খালি আতর গোলাপের গন্ধ ছাড়া আর কিছু নাই। খাজা বাবার মাজার শরীফের কয়েক কিলোমিটার সীমানার মধ্যে খালি আতর গোলাপের গন্ধ।
আর হে বলে গাঁজা পাইছে গিয়া। আমার মনে হয় গাজার ব্যবসা করে এর লেগে ওইখানে গিয়া গাঁজা খুঁজে পাইছে না, এর লেগে ওই গাঁজা খুঁজে পাইছে না, এর লেগে খাজার দরবারে গাজার আড্ডা। ঠিক না বেঠিক? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমি নিজে গিয়েছি, নিজের চোখে দেখেছি হিন্দুস্তানের খাজা আসলে তিনি যে হিন্দুস্তানের রাজা, এটা চোখে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবেন না। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আনা সাগরের পানিটা খাজা গরিবে নেওয়াজের হাতের মুষ্টি আল্লাহ দান করলেন।